চলে আসছি আপনাদের জন্য ঈদের নতুন কিছু ডিসকাউন্ট কালেকশন নিয়ে। আজকে যে শপটিতে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, এই শপটিতে ডিসকাউন্ট অফার চলছে। প্রতি পণ্যে পাচ্ছেন 15% ডিসকাউন্ট এবং যারা আমার এই পেজ থেকে আমার ভিডিও দেখে এই শপটিতে এসে কেনাকাটা করবেন তাদের জন্য স্পেশালি আরও 10% ডিসকাউন্ট থাকছে, অর্থাৎ প্রতি পণ্যে আপনি পাচ্ছেন 25% ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম চাঁদপুরবাসী, Happy Ness পেজের পক্ষ থেকে সবাইকে রমাদান মোবারক। চলে আসছি চাঁদপুর সেবা সিটি সেন্টার মার্কেটের নিচে। আর সেবা সিটি সেন্টার মার্কেটটা অনেকেরই পরিচিত, আর যারা চিনেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে বিস্তারিত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব যদি লোকেশন বুঝতে কারো অসুবিধা হয়। আজকে চলে আসছি সাদিয়া ফেব্রিক শপে, আর এই শপে একটি ধামাকা অফার চলছে। সেই অফারটি সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্যই আজকে আপনাদেরকে নিয়ে আসছি। তো সর্বপ্রথম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই সাদিয়া ফেব্রিকে কি কি কালেকশন রয়েছে। সুন্দর না কাজটা? এটা কালার আছে?
হ্যাঁ, এটার কালার আছে।
কয়টা?
এটার কালার আছে আরো তিনটা।
কি কি কালার?
এটা কালার হইব আপনার, এটা আপনি ইন্ডিয়ান শিফন জর্জেট কয় এটা।
Indian chiffon georgette.
Chiffon georgette. এটা কিন্তু এবার নতুন ভেরিয়েন্ট আসে। এটা বুকের কাজ। হ্যাঁ, এটা হলো আপনার পাকিস্তানি, আপনার এটা কয় পাকিস্তানি মাস্টার কপি ভেরিয়েন্ট।
এখানে ড্রেসের কালেকশনগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগছে, কোনোটা থেকে কোনোটা কম না। তারপর আপনাদের যাদের চয়েস অনুযায়ী আপনারা চেয়ে এখান থেকে ড্রেসগুলো ক্রয় করতে পারবেন। তবে এখানে আমি ডিসপ্লেতে যতগুলো আমার ভালো লাগছে আমি ওগুলো আপনাদেরকে ভিডিওতে তুলে দেখানোর চেষ্টা করেছি।
এটি 700 টাকা।
টু পিস এগুলো 700,
এটা 1050 টাকা করে সেল করছি।
ঈদ উপলক্ষে 700 করে।
700 টাকা।
আর এগুলো
এগুলো হলে গিয়ে আপনার 650 টাকা করে, হ্যাঁ, ঈদ উপলক্ষে 450।
এই অফার কতদিন?
পুরো রমজান পর্যন্ত থাকবে, ঈদের পরে আর এই অফার থাকবো না। আলাইকুম। আমার সাদিয়া ফেব্রিক শপে এই রমজানের পুরো মাস 15% ডিসকাউন্ট আছে, এমনকি ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো 10% ডিসকাউন্ট অ্যাড হবে, 25% ডিসকাউন্ট। আমাদের সবগুলো প্রোডাক্টই রিজনেবল প্রাইসেই সেল হচ্ছে। এই অফারটা শুধুমাত্র থাকবে এই রোজার মাস জুড়েই। আর কিছু টু পিস আছে আপনার দুবাই সিল্কি আছে, যেগুলো 1050 করে অনেক জায়গায় সেল করে। আমি এগুলো শুধু ঈদের জন্য 700 টাকা করে সেল করতেছি। আর 650 টাকা কোর্স আছে, এগুলো এখন 450 টাকা করে সেল করতেছি। এটা শুধুই রোজার মাস থাকবে।